ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি না, অথচ জাহান্নামের আগুনটা এত বেশি তাপ হবে। আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি হবে, সত্তর গুণ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই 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 আগুন যখন আপনার দেহে একবার টাচ করবে, এটা এটা হাদিস নয়, এটা আয়াত। নাযাআতাল লিশ-শাওয়া, সঙ্গে সঙ্গে আপনার দেহের প্রত্যেকটা চামড়া খসে খসে মাটিতে পড়ে যাবে। লা তুবকি ওয়ালা তাযা। যখন জাহান্নামের আগুন মানুষের গায়ে লাগবে, মানুষ না বাঁচবে না মরবে। একবার বাঁচে আর একবার মরে, আর একবার মরে তো আর একবার বাঁচে। ওখানে কোনো মরণ নাই, জীবন আছে মরণ নাই। শাস্তি হবে, মরার কাছে যাবেন, and you will alive again, আবার জীবন দিবে আপনাকে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আগুনের রং তো আসলে কি কালার হয় গো? আগুনের রং আসলে কি হয়? লাল। কি কালার হয়? জাহান্নামের আগুনের রং কি কালার কে বলতে পারে? কালো, কালো। এটা লাল নয়। এক হাজার বছর জ্বালিয়েছে, লাল হয়েছে। তিরমিজির হাদিস। আর এক হাজার বছর জ্বালিয়েছে, সাদা। আর এক হাজার বছর জ্বালিয়েছে, ব্ল্যাক। তিন হাজার বছর জ্বালালে একটা আগুন কতটা উত্তপ্ত হতে পারে, just try to ponder on this matter. একটু ভাবেন না কতটা গভীর আর কতটা মারাত্মক আগুন হতে পারে। আল্লাহর হাবিব বলছেন, এখন যেই জাহান্নামের রংটা জাহান্নামে রয়েছে, এটা লাল কালার নয়, এটা সাদা রং নয়, এটাকে ভয়ঙ্কর কালো রূপ দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে? This is the fire of hell and the color of this is black. এটা কালো রঙের জাহান্নামের আগুন। ঘটনা বলছি হাদিস থেকে, একটা যুবক ডান বাম হবেন না। এই ঘটনা এই পুরো দেশকেই চেঞ্জ করবে বলে আমার বিশ্বাস। বলেন সবাই ইনশাআল্লাহ। একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসছেন কাজের থেকে, তার বউ এসে বলছে, আবু বকর ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনার দুইজন সন্তান একটা আবদার করেছে আপনার কাছে বাবা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে। কি আবদার গো? বলছে যে আপনার সন্তানরা এক টুকরা করে সারিদ খেতে চায়, খুবই শখ তাদের, দামি খাবার। কাকে বলেছে? মন্ত্রী নয়, এমপি নয়, মেয়র নয়, চেয়ারম্যান নয়, প্রধানমন্ত্রী। কয় টাকার মালিক আপনার ধারণা হওয়ার কথা নয়। আমাদের দেশে তো প্রধানমন্ত্রী বহুত দূরের কথা, প্রধানমন্ত্রীর পিএসসি হচ্ছে চারশো কোটি টাকার মালিক। আবার কি হেলিকপ্টার ছাড়া চলেই না গো। এদেরকে দেখলেই বলতে মনে হচ্ছে ওরে বাটপার, ওরে চিটার। তো আবু বকর প্রধানমন্ত্রী, উনি বলছেন মাফ চাচ্ছি, আমি যে সারিদ খাওয়াবো আমার সন্তানদেরকে, এই পয়সা আমি আবু বকরের পকেটে নাই।
নাই।
সুবহানাল্লাহ, তো জয়পুরহাট হয় নাই, পড়েন। প্রধানমন্ত্রী কি বলছে? সারিদ যে খাওয়াবো কয়েক টুকরা, I don't have any money, আমার তো টাকাই নাই, আমি কেমনে খাওয়াই? যাও সন্তানদের কাছে আমি বাবার পক্ষ থেকে মাফ চেয়ে নাও। আবু বকরের মা, আমি আবু বকরের স্ত্রী এসে বলছে, মা সন্তানকে বলছে, বাবারা তোমার আব্বা বলেছে মাফ চাই, দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই। দুই মাস পার হয়ে গেছে, তিন মাস, চার মাস। একদিন আবু বকর বাসায় আবার আসছেন, তার বউ গেট খুলেছে, গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা। আবু বকর ডাক দিয়ে বলছে, মা হাদা, এটা কি? তার বউ বলছে, এটা আপনার জন্য আমি কয়েক টুকরা সারিদ কিনে নিয়ে আসছি, নেন খান। তো উনি বললেন যে সারিদ তুমি কেমনে কিনলা গো? আমি তো টাকা দেই নাই, আমি তো মাফ চেয়েছিলাম। তো বলছে থামেন থামেন, আমি আমি let me explain, আমি একটু ব্যাখ্যা করছি কেন কেমনে কিনলাম। উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন, প্রতি মাসে মাসে টাকা দেন, ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তানের আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা সারিদ বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি। খান, হালাল। একটা প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন, যেটা হালাল না হারাম? প্রথম হিসাব, আমি যে খাবো এটা হালাল না হারাম? খান, এটা হালাল, আপনার টাকার কামাই এটা, খান। আবু বকর খেয়েছে। হাদিস তো শেষ হয় নাই, হাদিস এখনো শেষ হয় নাই। সারিদ খেয়ে সোজা সংসদ ভবন পার্লামেন্টে গিয়েছে। মন্ত্রী, এমপি, রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছেন। সবাই তো অবাক হয়ে গেছে, হঠাৎ করে এরকম ডাক কেন দিয়েছেন তিনি, কি ব্যাপার, কি হয়েছে সবার? বলছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, কি হয়েছে আপনার, এত জরুরি তলব কেন করেছেন সবাইকে? আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন? বলছে, তোমরা আমায় কত বেতন দাও জানো? বলছে, স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোষাগার থেকে দেওয়া হয়। বলছে, এখনই এই মুহূর্তে আইন পাশ করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয়, আরো কম দিতে হবে। উনি এই কথা বলায় এমনি তাকায় আছে সবাই, মানে কি, বেতন তো এমনিতেই কম, আরো কম কেন হবে? আবু বকর ডাক দিয়ে বলছে, আমার বউ আমাকে সারিদ খাওয়াইছে আজকে বাঁচিয়ে বাঁচিয়ে টাকা, এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আবু বকরের সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব। আমার টাকা কমায় দাও, জাহান্নামের আগুনকে আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহান। একটা সারিদের টুকরা খেয়েই তার মাথায় হুঁশ চলে আসছে। আমাদের দেশের মন্ত্রী নেতারা একটা দিন পদ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। যুবক ভাইরা, এদেশের যত মন্ত্রী আছে, নেতা আছে, যত রকম মেয়র আছে, প্রত্যেকটা হৃদয়ে যদি আবু বকরের মতো ভয় ঢুকে যায়, এই দেশটা সোনার দেশ হয়ে যাবে। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো?
আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্বে আছে মালয়েশিয়া। কি ভিআইপি কান্ট্রি, দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া। আজিজ সাহেব তো মালয়েশিয়াতে থাকেন, তাই না? দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি। আমাদের পাশের থেকে মাত্র চার ঘন্টা লাগে বিমান যাইতে, কত উন্নয়ন তাদের। বাট আমরা উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে শুরু করে এ অবধি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেউলিয়া বানাই দিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?